ঘরের জন্য আবেদন যাদের করা ছিল, যাদের নাম এসেছে, তারা সবাই এসেছে। আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি।
টাকা নেওয়ার জন্য পাঁচজন আর বিল জমা দেওয়ার জন্য একজন। হ্যাঁ, এত লাইন।
দাদারা, এখানে কি হচ্ছে দাদা? এখানে কি হচ্ছে? বাজে কথা বলছো?
আমি ছিলাম, টাকা বলতে হবে তো।
তুই কি ভিডিও করছিস?
হ্যাঁ।
কোথায় পাঠাবি? থানায়?
হ্যাঁ। বলেন দাদা, এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
এখানে হচ্ছে তোমাকে যাদের যাদের নামে ঘর এসছে তাদের জন্যই সব ফর্ম ফিল আপ করতে হচ্ছে।
ও।
বুঝতে পারলে? তার জন্য।
যাদের যাদের ঘর এসছে আর কি।
হ্যাঁ, তাদের এগুলো ফর্ম ফিল আপ করতে হচ্ছে।
ঠিক আছে, ফর্ম ফিল আপ করে তারপর টাকা দেবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
এই পেছনে।
কই দেখি? হ্যাঁ। কিস্তি মারবেন না দাদা, কিস্তি মারবেন না।
ওই আমার বোন নামে।
বোন নামে যদি হয় তাহলে সেটা আবার শুনছে।
এইটা ও এবার দিয়ে ফোন করতে তা পাচ্ছি না। এই হাসিটা শুনবে।
নেতারা কই সব? নেতাদের তো দেখতে পাচ্ছি না। এই তো একটা নেতা আসছে। দাদা ওবায়দুল্লাহ ভালো আছেন? দাদা কি হচ্ছে এখানে?
ঠিক হচ্ছে।
কি কি হচ্ছে কি দাদা একটু বলবেন কি হচ্ছে? দাদা কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে?
এখানে গুলি গোল্লা হচ্ছে।
কি গুলি গোলা হচ্ছে আমায় একটু বলেন।
হ্যাঁ, গুলি গোল্লা হচ্ছে এখানে।
ওই ভেতরের নেতাদের কাছে যাচ্ছি।
আধার কার্ডটা কই? আধার কার্ডটা কই? আছে তো?
আবার মুখের দিক দেখো আর ওই মোটর রয়ে দেখো।
আধার কার্ডটা কই?
এই এ বড় মেম্বার বলবো।
ওই ও স্যার,
কিছু করতে যাবে না, তাই সার্ভার ডাউন।
স্যার এদিকে আসেন। বলছি এখানে কি হচ্ছে?
ঘরের দেখা হয়নি অনেকদিন, ঘরের টাকা ঢুকবে তার জন্য।
বলছি এখানে কি হচ্ছে?
এখানে
হ্যাঁ,
এ হচ্ছে না,
লাইভ চলছে বলে।
এখানে পঞ্চায়েতের রেজিস্ট্রেশন হচ্ছে, ঘরের রেজিস্ট্রেশন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাই শুনছিলাম আর কি। এখানে অনেক লোক জমায়েত দেখলাম তো।
পঞ্চায়েতে আজকে রেজিস্ট্রেশন চলছে, তাই এতক্ষণ।
হ্যাঁ
পঞ্চায়েত বলা যাবে না।
কাট করেছি।
আমার হ্যাঁ, সব কাটা, আমার কষ্ট তো গাটা শেষ আমার।
একটু দাঁড়া।
হাড় দুর্বল সব। শীত।